একটা সোশ্যাল টার্ম আছে যেটাকে বলে সোশ্যাল ন্যারেটিভ অথবা ন্যারেটিভ অফ the majority, বেশিরভাগের সংখ্যাগরিষ্ঠের যে দৃষ্টিভঙ্গি। ন্যারেটিভ বলতে এখানে বোঝাচ্ছে বোঝানো হচ্ছে যে বেশিরভাগ মানুষ বিষয়টাকে যেভাবে দেখে, এবং আমরা সমাজে যারা বসবাস করি এই ন্যারেটিভটা আমাদের মানতেই হয়, মানতেই হয়। তুমি যদি না মানো তোমাকে হেনস্থা হতে হবে, যুদ্ধ করতে হবে, সেখানে তুমি মার খেতে পারো, অসম্মানিত হতে পারো, অপমানিত হতে পারো, অনেক জায়গায় তোমার প্রবেশাধিকার বন্ধ হতে পারে। যেমন ধরো একটা উদাহরণ দেই, অনেক আগে একটা সময় ছিল যখন ছেলেদের জিন্স প্যান্ট পরা এটাকে অত্যন্ত বেয়াদবি হিসেবে দেখা হতো। আমিও যখন জিন্সের প্যান্ট পরা শুরু করছিলাম, মুরব্বীরা তৎকালীন ভালো চোখে দেখেনি, আকার ইঙ্গিতে অনেক রকম কথা বলতো। এরপরে এক সময় সোশ্যাল ন্যারেটিভ ছিল মেয়েদের বাইরে বের হওয়া যাবে না, মেয়েদের সঙ্গে ছেলেরা কথা বলবে না। আমি নিজে দেখেছি আমার আশেপাশে যে একটা মেয়ের সাথে একটা কলেজের ছেলে কথা বলতে দেখছে, বাড়িতে আসার পরে তার গোষ্ঠী সহ তার গায়ে ওই মেয়েকে মারছে। আমি আমার বাড়ির পাশেই দেখা, রাস্তা থেকে রাস্তায় বসে চড় থাবা দিছে মেয়ের, কেন কথা বললি? আজকে সেই সোশ্যাল ন্যারেটিভটা অনেক পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়ে যায় শিক্ষার সাথে, সভ্যতার সাথে অনেক ন্যারেটিভ পাল্টে যায়। কিন্তু ওই ন্যারেটিভে যখন কেউ পড়েছে সে সাফার করেছিল। ধরো আজকে এই যে বিগত সরকারের অনেক দুর্নীতির কথা বলে, ধরো আমিও তার মধ্যে কয়েকটা শিকার হয়ে গেছি, এই কোটা প্রথার মধ্যে আমিও পড়েছি। তো এখন এই যে বিসিএস নিয়ে অনেক সংশোধন হচ্ছে, অনেক কোটার কথা বলছে, আমি নিজেই ওই কোটার ফাঁদে পড়ে গিয়েছি। কিন্তু হয়তো বিচার হয়েছে এখন, কিন্তু আমি যখন ওই ন্যারেটিভে পড়ে গেছিলাম যে ওই রকমই সমাজ হবে, সবাই ওই রকমের লোকে নিয়োগ পাবে, তখন কিন্তু আমার আমাকে কিন্তু ওই সমস্যাটা পড়তেই হয়েছে, আমি কিন্তু সাফার করেছি। ঠিক তেমনি তুমি কিছু কিছু সোশ্যাল ন্যারেটিভে পড়ে যাবা, যেমন তুমি একটা যদি মেয়ে হও, তুমি বাজারে গেছো রাত্রেবেলা, এটা অনেকে ভালো চোখে দেখবে না। এখন অনেক পরিবর্তন হয়েছে, আমি বেশ আগের কথা বলছি। তো ওই ন্যারেটিভে যারা পড়েছে, বাবা নেই, ভাই অসুস্থ, ভাই নেই, বাবা অসুস্থ, তাকে যেতেই হবে বাইরে কাজে, কত রকম হেনস্থায় যে তারা পড়েছে। এখন মানুষের শিক্ষা হার বেড়েছে, মানুষ মন বড় হয়েছে, হাতে হাতে মোবাইল গিয়েছে, দুনিয়া সম্পর্কে মানুষ জানে। এখন মেয়েরা মোটরসাইকেল চালাচ্ছে, মোটরসাইকেল চালিয়ে তারা কাজে যাচ্ছে, কেউ তেমন কেউ কিছু বলছে না। কিন্তু ওই সময়ে যারা ওই ন্যারেটিভে পড়ে গিয়েছিল তারা কিন্তু অনেক সাফার করেছে, অনেক সম্মান নিয়ে মাথা উঁচু করে কথা বলতে পারেনি, মনের মধ্যে ডুকরে ডুকরে কেঁদেছে, কাউকে বলতেও পারেনি, কারণ কেউ শুনবে না, সমাজের কেউ শুনবে না, বাসায় তার হাজব্যান্ডও শুনবে না, তার বাবা ভাইও শুনবে না, তারা বরং আরো খারাপ, হ্যাঁ তাই তো ঠিকই তো আছে, তুই বাইরে বের হয়েছিস কেন? তো এই হচ্ছে সোশ্যাল ন্যারেটিভ, সমাজ যেভাবে বর্ণনা করে। অনেক সময় অনেক মানুষ থাকে যারা সমাজের থেকে অনেক আগানো থাকে। তোমার কি মনে হয় যে অ্যারিস্টটল, প্লেটো, সক্রেটিস তারা ওই যে বিফোর ক্রাইস্ট, তো তোমার কি মনে হয় যে তারা ওই সময় আটকা ছিল? মোটেই না। তাদের অনেক কথা এখনো চলে, সামনেও চালানো যাবে। তারা অনেক আগানো ছিল। তো উনি ওনার থেকে দুই হাজার বছর আগানো ছিল, কিন্তু তাকে বসবাস করতে হয়েছে ওই সময়। এটা তার জন্য কত বড় একটা সমস্যা ছিল, চিন্তা করে দেখো। ধরো বাংলাদেশে তুমি বসবাস করো একটা গ্রামে, প্রত্যন্ত গ্রামে, কিন্তু তোমার মন মানসিকতা লস অ্যাঞ্জেলসের শহরের অধিবাসীদের মতো। তোমার কত কষ্ট হবে ওইখানে বসবাস করতে। তো সামাজিক এই বর্ণনায় সংখ্যাগরিষ্ঠের এই মতবাদের কারণে আমরা অনেকে অনেক সময় আঘাত পাই, দুঃখিত হই, কষ্ট পাই, সাফার করি। তো এরকম একটা বর্ণনার কথা বলি, নারী পুরুষ, ছেলে মেয়ে, এইটা আমাদের সময় খুব ভয়ঙ্কর একটা ন্যারেটিভ ছিল। রীতিমতো ছোটবেলায় আমাকে বোঝানো হয়েছে মেয়েদের দিকে তাকানোটাই একটা পাপ, খারাপ কাজ। আমি চিন্তা করতাম যে এটা কিভাবে সম্ভব, কারণ একজন মানুষ আরেকজন মানুষের দিকে তাকাবে, সবসময় কি এটা খারাপ দৃষ্টিতে তাকানো হয়? সবসময় কি লাস্ট আমরা যে সবসময় একে অন্যের দিকে তাকাই, সবসময় কি আমাদের দৃষ্টিটা কামুক থাকে? না, আমরা কৌতূহলবশত তাকাই। অনেক সময় আমরা দেখি যে পরিচিত নাকি, খেয়াল করে দেখি পরিচিত না পরিচিত না, কিন্তু অনেকে মনে করে ওই যে আমার দিক তাকাইছে, মনে হয় এইভাবেই তাকাইছে, আমার বিশেষ বিশেষ কিছু একটা দৃষ্টি চিন্তা নিয়ে এসে তাকাইছে। ব্যাপারটা আসলে তা না, কিন্তু সামাজিক বর্ণনাটা কিন্তু তাই এরকমই যে অমুক অমুকের দিকে তাকাইছে, তার মানে হচ্ছে ওদের মধ্যে ওইগুলো ছিল। এই সমাজের মেজরিটি যেভাবে ঘটনার বর্ণনা করে, কারণ মেজরিটির মন মানসিকতা হচ্ছে ওই রকমের। তারা মনে করে, তাদের চিন্তা ভাবনা হচ্ছে আমি একটা নারীর কাছে যাব বা একটা নারী একটা পুরুষের কাছে যাবে, ওইগুলো করতেই যায়, কিছু একটা অসৎ অশ্লীল উদ্দেশ্য নিয়ে যায়। কিন্তু ব্যাপারটা আসলে সবার জন্য কি তাই? মোটেই না। কিন্তু বেশিরভাগ লোকের বর্ণনার কারণে যারা বৈচিত্র্যপূর্ণ মানুষ, যারা কৌতূহল নিয়ে পৃথিবীর দিকে তাকায়, যারা শুদ্ধ দৃষ্টি নিয়ে পৃথিবীর দিকে তাকায়, তাদের অনেক সমস্যা হয়। তাদেরকে অযথা অপবাদ দেওয়া হয়, ওই কালি তাদের গায়ে লাগে। অনেক আগে একটা সময় ছিল যখন কেউ বিজ্ঞানের চর্চা করত, তাদেরকে ডাইনি বা শয়তানের উপাসক এই ধরনের উপাধি দিয়ে তাদেরকে হত্যা করা হতো। অনেক রেকর্ড আছে। এই পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে এই কথার জন্যই কাকে একজন লোক, একজন বিজ্ঞানীকে আগুনে পুড়িয়ে মেরেছিল। তো ধরো তুমি একটা মাঠে বসে আছো, একা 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 বসে আছো, একা একা ভাবছো। তো এরকম সময় আরেকজন লোক আসলো, তোমার পাশে বসলো, তার সঙ্গে তোমার খুব সুন্দর কথা হচ্ছে, তোমার সময়টা আরো ভালো কাটলো। এরপরে দুইজন তোমরা একটু ঘুরতে গেলে, আর একদিন অন্য একটা দিন দেখা হলো, ঘুরতে গেলে, তো আর একটু ইন্টারেস্টিং সময় কাটলো। আমাদের জীবন আসলে সময় কাটানো ছাড়া আর কি, আমরা ঘুরে ফিরে কিন্তু সময়ই কাটাই। তুমি দেখবা যে সকাল হয়েছে, দুটি পাখি একসঙ্গে বাইরে বের হয়েছে, আবার সন্ধ্যা হলে চলে আসছে। অনেকদিন পরে দেখবা পাখি দুটো আর নাই। সরি, একটু ডিস্টার্ব হলো। তো পাখি দুইটা আর নাই, হয়তো তাদের সময় শেষ হয়ে গেছে, হয়তো কেউ মারা গেছে বা কেউ চলে গেছে ওখান থেকে। কিন্তু দুইজনে একসাথে সময়টা কাটিয়েছে, সময়টা ভালো কাটছে। তো প্রকৃতিগতভাবে আমরা আসলে পৃথিবীতে সময়ই কাটাই, কিন্তু সময় কাটাতে গিয়ে আমরা নানা রকম উপকরণ ব্যবহার করি যেগুলো আমাদের সময়টাকে স্পাইসি করে, সুন্দর করে। তো এক একজনের সময়ের স্পাইস এক এক রকম, কিন্তু আমরা সবাই চাই যে আমাদের সময়টা ভালো কাটুক, কিন্তু সবার তো কাটে না। তারপরে আমাদের চেষ্টা অব্যাহত থাকে। ঠিক তেমনি আমাদের সমাজ যেভাবে নারী পুরুষের সম্পর্কটাকে বর্ণনা করে, তাতে মনে হয় যে একজন নারী এবং একজন পুরুষ যখন একসাথে হয় তাদের কোনো কথা থাকে না, কোনো আবেগের কোনো বিষয় নেই, তারা সরাসরি শারীরিক সম্পর্কে চলে যায়। অনেক জায়গায় একটা কথা শুনি, পেপারে আসে অনেক সময়, পুলিশ সাংবাদিক সম্মেলন করে বলে যে অমুক জায়গায় অমুক নেতা বা অমুক লোক নারী সহ ধরা খেয়েছে। এমন একটা ভাবে কথাটা বলা হয় যে নারী হচ্ছে একটা অবৈধ পণ্য, ওইটা সহ একটা পুরুষ ধরা খেয়েছে। মাদক নিয়ে ধরা খায়, অবৈধ অস্ত্র নিয়ে ধরা খায়, কিন্তু নারী সহ ধরা খেয়েছে। আমাদের সমাজ এখনো নারীকে একটা বিশেষ পণ্য হিসেবে দেখে, যেটা লাইসেন্স ছাড়া, মানে একটা কাগজে ডকুমেন্ট করা ছাড়া তার সাথে মেশাই যাবে না, কথাই বলা যাবে না। মানুষকে এইভাবে পরাধীন করা, এই অধিকার কোনো সমাজের নাই। কিন্তু আমাদের সমাজ প্রায় হাজার বছর ধরে এটা করেই যাচ্ছে। একটা ছেলে এবং একটা মেয়ে, তাদের মধ্যে আবেগের সম্পর্ক থাকবে, তাদের মধ্যে প্রকৃতিগতভাবেই এই জিনিসটা আছে। এই যে নারী পুরুষ এক হবে, এটা কি আমি পুরুষ তৈরি করেছি বা কোনো নারী তৈরি করেছে, সে কি এটা বানিয়েছে? না, এটা কিন্তু প্রকৃতির সেটিং করা, যে তারা দুইজন যখন একসাথে হবে তাদের ভালো লাগবে। অনেক সময় এই ভালো লাগাটা সামাজিক অনাচারের সৃষ্টি করে এবং সমাজে বাস করতে গেলে সামাজিক নিয়মটা মানাটাও জরুরি, না হলে সামাজিক শৃঙ্খলা নষ্ট হয়। কিন্তু এই সামাজিক নিয়মের নামে একজন মানুষকে হেডলাইন করে দেওয়া, মানে তার জীবনটা কীরকম একেবারে বর্ণনা করে দেওয়া, তার কাছ থেকে মতামত না নিয়ে, এটা একেবারেই অন্যায়। আজকে এই কাজটাকে শুধুমাত্র আমাদের পল্লীর সমাজ করে না, যত নাটক, সিনেমা, বলিউড, হলিউড, তাদের নাচগুলো, তাদের গানগুলো, সব কিছুতেই দেখানো হয় যে একটু খেয়াল করলে দেখতে পারবা ঘুরে ফিরে তারা একটা সেক্সুয়াল ইঙ্গিত করে যে আসলে ফিনিশিং হচ্ছেই। এবং এই যে শারীরিক সম্পর্ক, এটা একটা বাস্তবতা, আমাদের জীবন একটা বাস্তবতা, মৃত্যু একটা বাস্তবতা, নারী পুরুষ একটা বাস্তবতা, তাদের সম্পর্কটা একটা বাস্তবতা, সেখান থেকে সন্তান আসবে, পৃথিবী আবার নতুন করে সাজবে নতুন শিশুতে, এটাও একটা বাস্তবতা। কিন্তু আমরা এই বাস্তবতাগুলোর মধ্যে নোংরামি খুঁজে বেড়াই, অপরাধ খুঁজে বেড়াই এবং তাকে আমরা আমাদের মতো করে বর্ণনা করি।
তো আমি একটা সমস্যায় পড়তাম ছোটবেলায়, দেখতাম যে আমি চিন্তা করি একরকম, আমার মনে যে চিন্তাটা আসেই নেই কখনো, সমাজ বা বেশিরভাগ মানুষ আমাকে অলরেডি সেইটা দিয়ে আমাকে তারা ব্যাখ্যা করছে। আমি হয়তো এক, আমার এক বান্ধবীর সাথে কথা বলেছি, অলরেডি দেখছি এটা বর্ণনা হয়ে গেছে এরকম যে ওদের মধ্যে ঘটনা ঘটে গেছে এবং আকার ইঙ্গিতে অনেক রকম কথা টথা বলতো, অনেক পরে বুঝতে পারছি, অথচ ওই ওইটা আমার মনের মধ্যেই ছিল না, হয়তো তার মনের মধ্যেও ছিল না, থাকা সম্ভব না, কারণ মানুষের জীবনে অনেক ব্যাপার স্যাপার আছে, অনেক চিন্তা আছে, আর্ট আছে, কালচার আছে, তার নানা রকম চিন্তা আছে, পৃথিবী নিয়ে চিন্তা আছে, জীবনের সমস্যা আছে, ভবিষ্যতের চিন্তা আছে, অনেক রকম কথা হতে পারে। কিন্তু সমাজ বারবার বলে তোমরা ওখানে গেছো ওই কথাই বলছো, ওই কাজই করছো। এটা হচ্ছে সোশ্যাল ন্যারেটিভের সমস্যা। তো এই ধরনের ন্যারেটিভ যখন একটা সমাজ তৈরি করে বা একটা সময় তৈরি করে, এখন সময়টাই অনেকটা মানে উদ্ভট যৌনতার সময়। হলিউড এটার এটাকে প্রচার করে, ইউরোপ কান্ট্রিগুলো এটার প্রচার করে, এখন ইন্ডিয়াও প্রচার করা শুরু করছে তাদের মুভিতে, তাদের প্রত্যেকটা নাটকে আকার ইঙ্গিতে একজন ছেলে এবং একজন মেয়েকে অস্বাভাবিকভাবে দেখানো হয়, যেটা ন্যাচারাল না। মনে হয় যে একজন নারী এবং একজন পুরুষের জীবনে ওই চিন্তা ছাড়া আর কোনো চিন্তা নেই। এবং এটা দেখায় কেন? যাতে একটু সুরসুরি দিয়ে ওই নাটক বা সিনেমাটা ভালো চলে। কিন্তু এতে হয় কি, উঠতি জেনারেশন যারা শিশু, শিশু থেকে যারা কিশোর বা যুবক হচ্ছে, তারা একটা ভুল ধারণা নিয়ে বড় হয়। তারা মনে করে নারী মানেই যৌনতা, নারী মনে করে পুরুষ মানেই যৌনতা। একজন পুরুষ একজন নারীর মধ্যে বেগম রোকেয়াকে খুঁজে পায় না, মা ফাতেমাকে খুঁজে পায় না, আর রাধাকে খুঁজে পায় না। তারা ঘুরে ফিরে শুধু সানি লিওনকেই খুঁজে পায়। আবার ঠিক মেয়েরাও তাই। একটা ভুল ধারণার জন্য এই সোশ্যাল ন্যারেটিভ দায়ী, ভুলভাবে উপস্থাপন করছে। একজন মানুষের মনে, একজন পুরুষের মনের মধ্যে রবীন্দ্রনাথ থাকতে পারে। রবীন্দ্রনাথের মনের মধ্যে কি ছিল, তার চিন্তাটা কোন লেভেলের ছিল, সে কি লিখছে সারা জীবন। লালনও তো একজন পুরুষ, তার মনের মধ্যে কি ছিল, কিন্তু সমাজ ওভাবে বর্ণনা করতে চায় না। ওর পাশে একটা মেয়ে গেছে মানে হচ্ছে ওই। নারীদের মধ্যে মাদাম কুরি ছিল, নোবেল পেয়েছে। নারীদের মধ্যে অ্যানা ফ্রাঙ্ক ছিল, ফ্লোরেন্স নাইটিঙ্গেল ছিলেন, মাদার তেরেসা ছিলেন। এরা কি সবসময় যৌনতাকে মাথায় নিয়ে ঘুরতেন? তারা জীবনে যত পুরুষের সাথে কথা বলেছে, এক জায়গায় গিয়েছে, সবসময় কি তাদের যৌনতার কারণে গিয়েছিল? না, কারণ ওইটা জীবনের সবকিছু না, ছোট্ট একটা অংশ। কিন্তু আমরা যে সমাজে বসবাস করি তাকে দেখানো হয় ওইটাই একশো পার্সেন্ট।
এটা হচ্ছে আমাদের সোশ্যাল ন্যারেটিভের সমস্যা। তো সোসাইটি যখন এরকম একটা ন্যারেটিভ তৈরি করে যে নারী পুরুষ মানেই অবৈধ যৌনাচার, বা ওখানে গেলেই ওইগুলোই হয়, আর কোনো কথা নাই, নারী পুরুষের মাথায় আর কোনো আলোচনার বিষয় থাকতেই পারে না, ওইটাই একমাত্র বিবেচনার বিষয়। তখন হয় কি, আমার মতো কিছু ভদ্রলোক যারা বা অন্যান্য যারা সৃষ্টিশীল মানুষ আছে তাদের সমস্যা হয়ে যায়, কারণ তাদের তারা একেবারে অন্যায়ভাবে একটা ট্যাগের শিকার হয়ে যায়, ট্যাগ দিয়ে দেয় যে তুমি পুরুষ, তুমি হচ্ছে এই এই চিন্তা করো, তোমার মানে বলা যায় যে একই পালায় চিংড়া মাছ এবং সোনা মাপা হয়। ধরো আইনস্টাইন বা Sukanta, Pramod Chowdhury, George Bernard Shaw, ধরো এদের সবাইকে যে পালায় তুমি মাপবা সেই একই পালায় আমাকে, রহিম, করিম, সলিম, রাম সবাইকে মাপলা, হলো? হলো না। মানুষ আর হাঁস কিন্তু এক না, সব হাঁস ডিম পাড়ে, তাই তার মানে সব মানুষও তাই একই চিন্তা করে, অমুক জায়গার অমুক মানুষ এই করেছে তাহলে এই মানুষটা একই কাজ করবে। না না, মানুষ অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ প্রাণী, অত্যন্ত। মানুষের মধ্যে এমনও মানুষ আছে যে গাধার থেকেও খারাপ, নির্বোধ। আবার ওই মানুষের মধ্যেই অসম্ভব মেধার মানুষ আছে, স্টিভ জবসের মতো মানুষ আছে, লিও টলস্টয়ের মতো মানুষ আছে। কিন্তু আমাদের সমাজ এটা বুঝতে চায় না, সবাইকে একবারে একটা সিল মেরে দেয়, সব মেয়েকে একবারে সিল মেরে দেয়, অমুক জায়গার অমুক মেয়ে নষ্টামি করেছে, এই নষ্টামি সব মেয়েরাই করে। এইভাবে আমরা এভারেজে, মানে পুকুরের মাছ যেভাবে জাল দিয়ে ধরে, আমরা এভাবে এভারেজে সমাজের দ্বারা এইভাবে বিচারের মুখোমুখি হয়ে যাই। তখন কষ্ট লাগে, তখন আমরা বিষণ্ণ হয়ে সমাজ ত্যাগ করি, সমাজকে তখন উপেক্ষা করি, তখন একা চলি। সমাজ তখন আমাদের জন্য আর নিরাপদ জায়গা থাকে না। তো আমি আমার আমার জায়গা থেকে বলতে পারি, সব সময় যৌনতাই সব সব নারী পুরুষের উদ্দেশ্য থাকে না। কেউ হয়তো চায় তার পাশে কেউ থাকুক, কারণ আমরা ঘুরে ফিরে কিন্তু অন্ধ, জানি না আমরা কোথায় যাচ্ছি, ভবিষ্যৎ কোথায়, মৃত্যু কোথায়, আমার সামনে জীবনে কি আছে, কোন বিপদে পড়ব। তো আমাদের পাশে ভরসা দেওয়ার মতো কেউ যদি শুধু বসেই থাকে তো কাজ হয়। দেখছো না অনেক সময় স্বামী পঙ্গু, স্ত্রী সারা জীবন সঙ্গ দিয়ে যাচ্ছে, স্ত্রীর সমস্যা আছে, হয়তো বন্ধা, স্বামী সারা জীবন তার সাথেই থাকছে। কেন?
কারণ এখানে যৌনতার বাইরেও অনেক কিছু আছে রে ভাই, যৌনতার বাইরে অনেক কিছু আছে। সবসময় সবকিছু যৌনতা না। তোমার মাথার মধ্যে সবসময় যৌনতা ঘোরে, সবার মাথায় ঘোরে না। তুমি তোমাকে দিয়ে সবাইকে বিচার করো না। কেউ আছে তার প্রিয়তমার হাতটা ধরেই শান্তি পায়, সে চাই হাতটা ধরেই বসে থাকি, এর বেশি সে আর চায় না। কোনো একটা একাকী দুপুরে সে বাসায় একা আছে, তার মনে হচ্ছে যে কোনো একটা জায়গায় যে শুধু ওর পাশে বসে থাকলেই একটা শান্তি। সবাই রফিকের ফ্ল্যাটে যায় না। এটা তোমার বা অনেকের নোংরা চিন্তা। তোমরা তোমাদের নোংরা চিন্তা দিয়ে সবাইকে বিচার করো না, এটা করো না, বরং তোমার চিন্তাটাকে শুদ্ধ করো। আরো অনেক কিছু আছে জীবনে, পৃথিবীতে অনেক কিছু আছে, দেখতে শেখো। না দেখলে তোমার বা আমার মিস হয়ে যাবে। আমার আমি যদি একটা জিনিস দেখি, অনেক কিছু না দেখি, মিসটা কার? আমার। আমি মিসিং করছি জীবনকে। আমি জীবনকে শুধুমাত্র একভাবে বিচার করে যাচ্ছি, এটা ভুল। এটা ক্ষতিটা হচ্ছে আমার, আমার জীবনে কোনো অভিজ্ঞতা হচ্ছে না। তো অনেকে আছে যে সাজতে বলে, কারণ আমার জন্য কেউ সাজছে, বাসায় বসে আধা ঘন্টা বসে সাজছে, তারপরে বাইরে বের হইছে, এটা ভেবে সে একটা আত্মপ্রশান্তি লাভ করে। অনেকে আছে একটা ভাবার অধিকার চায়, সে চায়, একটা নারী চায় যে অমুক পুরুষ আমাকে অধিকার দিক যে আমি তাকে নিয়ে রাতে ভাববো, তাকে নিয়ে আমি আমার বিপদের সময় তার কথা মনে করব, শান্তি পাবো। এরকমও হয়। তো যারা এক মাপেই সবাইকে বিচার করে তারা একটা বড় ভুল করে, এবং দুর্ভাগ্যজনকভাবে এরাই মেজরিটি, এরাই সোশ্যাল ন্যারেটিভটা তৈরি করে। তো আমাদের যারা একটু অন্যরকম, যারা জীবনকে বৈচিত্র্যপূর্ণভাবে দেখে, অনেকভাবে দেখে, যারা সবসময় যৌনতার মারপ্যাচের মধ্যেই থাকে না, তাদেরকে অপেক্ষা করতে হবে যে কবে এই মেজরিটি মাইনরিটি হয়ে যায়, কবে মানুষের মন উদার হয়, আর কবে এই সোশ্যাল ন্যারেটিভ পাল্টে যায়। ততদিন আমাদের অপেক্ষা করতে হবে।